এই মার মার মার, এই মার মার।
এ মার মার, এই পিছনে পিছনে পিছনে।
এই এনিমি এনিমি, মার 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 মার।
এ কি খেলে?
এই মার মার, এই এই তোর পিছনে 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 এনিমি এনিমি এনিমি, মার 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 মার।
এই সামনে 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 সবাই আছে।
মার মার মার।
তুই মার,
এই মার মার মার, এই পিছনে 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 মার, পিছনে পিছনে এনিমি এনিমি এনিমি, মার।
তুই মার, তুই মার।
ও মার মার মার। আরে, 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 মারি দিল মারি দিল মারি দিল। আরে গেমে শর্ট ডিস্টার্ব করিস তাই। আরে কি শুরু হলি তুই শালার ভূত, তুই এই ট্যাংরা রেছিস ভূতির ভয় দেখাতি। শালার ভূত, তোর আজকে রেপ করে দেবো তুই যদি মাইয়ে ভূত হোস দেখিস করে। তুই এই ট্যাংরা রেছিস ভূতির ভয় দেখাতি। এই এই পানি করি, এই আরে ধরে যে ভূত দশ ভূত হইছে। আমার বন্ধুর তুই বেহুশ করে ফেলেছিস শালার ভূত। আজকে তোর কপালে বোগা চাই, তুই এই ট্যাংরার মধ্যে চিনিস নিয়ে, তুই ট্যাংরা রেছিস ভূতির ভয় দেখাতি। দাঁড়া, আমি বাগাভূত, তুই বাঁচাতে পারিস? তুই কি মাইয়ে ভূত? তুই এই ট্যাংরারে ভয় দেখাচ্ছিস? তুই যদি মাইয়ে ভূত হোস তোর আজকে রেপ আমি করবই করবো দেখি। তুই আমার বন্ধুরি বানাইছিস সোহাগ গান, তোর এত বড় সাহস তুই আমার দ্বারা সে মস্তানি দেখাস। তুই দেখো না শালা, তোর আজকে রেপ করিস রে। তোর আজকে শালা শালার ভূত, ট্যাংরা রেছিস ভয় দেখাতি দিছি আজকে যে রাখিয়া তোর ধুতি খুলে রাখি দিছি। তুই এনে ডাঙা আবড়িয়ে দৌড়ই বেড়া, তোর কাপড় খুলে দিছি। শালার ভূত, তুই আমার বন্ধুরি বানা সোহাগ গান নিতে এসিস এই কাপড়, যা তারে ভালি আজকে রেপ হয়ে যেত তোর।